অবৈধ যদি বলেন, এরা তো মাঠে রিক্সা চালাচ্ছে, অটোরিকশা যারা বিক্রি করে যেখান থেকে উৎপত্তি স্থল সেটাকে তো বন্ধ করতে হবে। জট নিরসনের জন্য সরকার উদ্যোগ নিবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই উদ্যোগটা যেন সকলের কাছে গ্রহণযোগ্য হয়। আমি মনে করি আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক সাহেব আজকে গত 3 দিন যাবৎ অটোরিকশার অভিযান শুরু হয়েছে। আমি এই অভিযানের পূর্বে বিজ্ঞ জেলা প্রশাসকের সাথে আমি আলাপ করেছি এবং উনিও তাদের ব্যাপারে সফট কর্নার আছে। অনেক অটোরিকশা চালক আছে যারা প্রতিবন্ধী, এরা কোনো কাজ করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা প্রায়োরিটি, কিন্তু এটা কাজ করে তারা খেতে হবে। পাশাপাশি যারা ইতিমধ্যে বেশ কিছুদিন যাবৎ এই অটোরিকশা চালিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে চলছে, হঠাৎ করে এইভাবে বন্ধ করে দিলে অন্ততপক্ষে তো 10,000 পরিবার ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা তো মনে করি এটা জেলা প্রশাসক বা সরকার কখনো মানুষ ক্ষতিগ্রস্ত হোক সেটা চান না। শহরের প্রাণকেন্দ্রটাকে সকল দেশে, শুধু বাংলাদেশে নয়, সকল দেশেই শহরের প্রাণকেন্দ্রে যানজট নিরসনের জন্য সেটা বিভিন্নভাবে পদক্ষেপ নেওয়া হয়। তো আমি মনে করি যে আমার এই শ্রমিকদের ভাইদের কথা বিবেচনা করে বিজ্ঞ জেলা প্রশাসক একটি নির্দিষ্ট, অর্থাৎ 1 স্কোয়ার মাইল অথবা 1.5 স্কোয়ার মাইল, এই নির্দিষ্ট সীমারেখার মধ্যে অটোরিকশা ঢুকতে পারবে না। তখন তো যানজট নিরসন হয়ে গেল। মেইন শহরের ভিতরে যেখানে জিন্দাবাজার এবং এই যে অফিস আদালত চত্বর এর বাইরে আপনাদেরকে যদি সুযোগ করা যায়, তাতে তো আপনাদের মত আছে। তাহলে ইনশাল্লাহ আপনাদের এটা বাস্তবায়িত করার জন্য জেলা প্রশাসকের সাথে ইতিমধ্যে আলাপ করেছি। আবারও আমরা এখানে রাজনীতির কোনো উদ্দেশ্য নয়, এখানে রাজনীতি খেলার কোনো সুযোগ নেই। যদি কেউ রাজনীতি খেলার সুযোগ নেন তাহলে আমি বলবো উনি রাজনীতিতে পরিপক্ক নয়। এরা খেটে খাওয়া মানুষ, এদেরকে নিয়ে আবার রাজনীতি কিসের? আমি এখানে রাজনীতি করার জন্য আসছি না, আমি আসছি যে আপনাদের অধিকারটা যেভাবে প্রতিষ্ঠিত হয়, আবার অপরদিকে জনগণের যাতে দুর্ভোগ না হয় সেটা বিবেচনা করে জেলা প্রশাসক করবেন। তো আমি অনুরোধ করব আপনারা আর কষ্ট করবেন না, আর রাস্তাঘাটে এইভাবে কখনো বসে কোনো গাড়ি ঘোড়া ভাঙচুর করবেন না, কারণ আপনাদের বসার সুযোগ নিয়ে তৃতীয় পক্ষ গাড়ি ঘোড়া ভাঙবে।
আমরা তো এই জায়গায় থাকার জন্য আসি নাই, আমাদের থাকার জায়গা এটা অবশ্যই না। আমাদের বাসস্থানের জায়গা আছে, আমরা সেই জায়গায় যাব। আমরা রিক্সাও চালাতে চাই না। আমাদের একটা বাড়ি শিল্প, sylhet নগরীর ভিতরে একটি শিল্প করে দোক, আমরা 10,000 শ্রমিক এখানে কাজ করব। এই ব্যাটারি চালিত রিক্সা আমরা চালাতে চাই না, যদি ওইটা অবৈধ হয়। অতএব আমাদের কথা হচ্ছে, যেহেতু আমরা কর্ম করে খেতে চাই, আমরা চুরি চামারি করতে চাই না, আমরা দেশে বিশৃঙ্খলা হোক এটাও আমরা চাই না। আমাদের রাষ্ট্রের আইন কানুন মেনে আমরা যাতে চলতে পারি সেই ব্যবস্থা যথাযথ কর্তৃপক্ষ যাতে ব্যবস্থা করেন, এর না করে তাদের বিকল্প কর্মসংস্থান না করে এইভাবে এক ধরনের মানে অমানবিকভাবে যেভাবে গাড়িকে উচ্ছেদ করা হচ্ছে এবং কারেন্টের লাইন, বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে, এটা আসলে যথাযথ না। আমরা আশা করব যথাযথ কর্তৃপক্ষ, শ্রমিক নেতৃবৃন্দ, রাজনৈতিক মহল এখানে উপস্থিত আছেন, তাদেরকে নিয়ে, শ্রমিক প্রতিনিধিদেরকে নিয়ে প্রশাসন একটা ত্রিপক্ষীয় বৈঠক করে এই সমস্যার সমাধানের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং দ্রুত সময়ের মধ্যে এটা ব্যবস্থা করবে।